চট্টগ্রাম অক্সিজেনে যে বর্তমানে যে যানজট সৃষ্টি, এই যানজট নিয়ে সবসময় মানুষের ভোগান্তির শিকার হয়। এই ট্রাফিকের সুব্যবস্থা না থাকার কারণে সবাই যে বর্তমানে যে যানজট, বিভিন্ন এলাকার গাড়ি ঘোড়া, যে গাড়ি ঘোড়া আসে এখান থেকে, সেই গাড়িগুলো সবসময় যানজট থাকে, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, এমনকি বিভিন্ন জায়গার গাড়িগুলো এই রোড দিয়ে চলাচল করে হাটহাজারী, এমনকি ফায়ার সার্ভিসের গাড়িগুলো এই যানজটের আওতার মধ্যে পড়ে, এমনকি অনেক সময় অ্যাম্বুলেন্স যে রুগীরে নিয়ে আসার পরও যে যানজট। এখানে মোটামুটি একটা বড় একটা গার্মেন্টস শিল্প আছে, কেডিএস গার্মেন্টস। যে গার্মেন্টসের যে কর্মীরা যে ছুটি হওয়ার পরে যে তারা যে বের হয়ে আসে, তখন অনেক যানজটের মধ্যে সৃষ্টি হয়। তারা অনেক সময় অনেক কর্মীরা যে গাড়ির মধ্যে অ্যাক্সিডেন্ট হয় বা অনেক মহিলারা অ্যাক্সিডেন্ট হয়। তো সবাই দাবি যেন অতি শীঘ্রই যেন ট্রাফিকের সুব্যবস্থা করা হয়। এই সুব্যবস্থার কারণে যে মনে হয় যানজটটা নিরসন হয়, এইটাই জোর দাবি প্রশাসনের কাছে। যে জনসাধারণ যারা আছে সবাই দাবি প্রশাসনের কাছে যেন যানজট মুক্ত থাকে অক্সিজেন এলাকা। অক্সিজেন এলাকা থেকে Eplus TV, Kaiser. ধন্যবাদ।